আসসালামু আলাইকুম। আমি এখন আমাদের গ্রামের একটি মরিচ ক্ষেতে উপস্থিত হয়েছি। আমরা জানি এই কাঁচামরিচ সমগ্র পৃথিবীতেই কাঁচামরিচের কদর রয়েছে। তো কাঁচামরিচ অনেক উপকারিতা রয়েছে। এটি শুধু স্বাদ বৃদ্ধি করে না, বরং স্বাস্থ্যের নানা দিক থেকে উপকারী। কাঁচামরিচের উপকারিতা 1 নাম্বার, ভিটামিন ও খনিজ ভরপুর। কাঁচামরিচে প্রচুর পরিমাণে ভিটামিন A, C, K O B6 থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। 2, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষকে সুরক্ষা দেয় এবং বার্ধক্য প্রতিরোধের সহায়ক। হজম সহায়ক: কাঁচামরিচ হজম শক্তি বাড়ায় এবং পাচনতন্ত্রকে সক্রিয় রাখে। রক্ত সঞ্চালন বাড়ায়। মরিচে থাকা ক্যাপসাইসিন উপাদানের রক্ত সঞ্চালন উন্নত করে এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে।